কয়েকদিন আগে সিলেটের সাদা পাথর ভোলাগঞ্জের, যেটা হচ্ছে সারা বাংলাদেশে মোটামুটি একটা দর্শনীয় স্থান, তো এখান থেকে ঘুরে আসছি। আমি নিজে সিলেটেই থাকি এবং সাদা পাথরটা অত দূরে না আমার, সেই জন্য ভাবলাম একটা একটা ট্যুর দিয়ে আসি। তাছাড়া সামনে একটা বড় ট্যুর আছে, তার আগে যদি একটা ছোট ট্যুর দেই তাহলে হয়তো ভাল লাগতে পারে। তো সেই চিন্তা করে আমি আর আমার বউ ম্যাডাম সাদিয়া, আমরা দুজন মিলে সিদ্ধান্ত নিলাম সাদা পাথর যাব, গিয়ে একদিনের মাঝে ঘুরে আসব। সকালে যাব, দুপুরের মাঝে ঘুরে চলে আসব। তো যে কথা সেই কাজ, সকালে ঘুম থেকে উঠে পাবলিক বাসে করে আমরা চলে গেলাম। এখান থেকে পাবলিক বাসে গেলে একটা সুবিধা হচ্ছে খরচটা অনেক কমে যায় এবং লোকাল বাস ভাড়া দিয়ে যাওয়া যায়। তো এটা হচ্ছে আম্বরখানা থেকে বাস ছাড়ে, তো আমরা ওইখান থেকে বাসে উঠলাম এবং আনুমানিক এক দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছায় গেলাম ভোলাগঞ্জে। তো সাদা পাথরে যাওয়ার জন্য হচ্ছে নৌকা দিয়ে যাইতে হয়, এখানে পানি আছে। নৌকার নিয়ম হচ্ছে আটজন করে একটা নৌকা ভাড়া করা যায় আর কি। তো আমরা হচ্ছে দুইজন, তো আমরা যেহেতু একটা কম খরচের একটা বাজেট ট্যুর দিতে আসছি, তো সেই জন্য আমরা ভাবলাম যে দুইজন না গিয়ে কোনো টিম যদি পাই তাহলে তাদের সঙ্গে যাওয়া যেতে পারে। তো তখন লাকিলি হচ্ছে আমাদের পাশে আর একটা গ্রুপ ছিল, তারা পাঁচজন, তারা মোস্ট প্রবাবলি টাঙ্গাইল থেকে আসছে ঘুরতে। তারাও ভাবতেছিল যে আরও দুই তিনজন পেলে তাদের জন্য ভালো হবে। তো আমরা দুজন মিলে আলাপ করে, দুই গ্রুপ মিলে আলাপ করে আমরা একটা নৌকা নিয়ে নিলাম। তো মোটামুটি সকাল সকালই আমরা চলে গেছি আর কি। এই জন্য গিয়ে দেখি লোক তুলনামূলক কম, তো এটা আমাদের জন্য একটু ভালো হয়েছে। প্রথম দিকে গিয়ে সিট পাইলাম, সিট ভাড়া করলাম, তারপরে হচ্ছে একটা লকার ভাড়া করছি, ওইখানে জিনিসপত্র রাখলাম, রেখে তাড়াতাড়ি পানিতে নেমে গেছি। হ্যাঁ, তাড়াতাড়ি নামার একটা কারণ আছে। আগে আমরা যখন ভোলাগঞ্জে গেছি তখন হচ্ছে সকালে যদি আমরা যাই সন্ধ্যা পর্যন্ত থাকা যাইতো। মানে যে নৌকা ছিল ওই নৌকাটা, নৌকার ড্রাইভারের নাম্বার রাখলে এটা আমি বিকালে যখন যেতে চাবো তখন তাকে ফোন দিলে সে এসে নিয়ে যাইতো। বাট এখন নিয়ম হয়েছে হচ্ছে যেই যাবে দুই ঘন্টার মধ্যে তাকে ব্যাক করতে হবে, এটা নতুন একটা নিয়ম হয়েছে। তো আমরা পানিতে হ্যাঁ গিয়ে তাড়াতাড়ি করে পানিতে নেমে গেলাম। এবং আসলে তাড়াতাড়ি করে সময়ের জন্য না, পানিটা এত কুল ছিল এবং এত ভালো লাগতেছিল যে আমরা এইটাতে নামার লোভ সামলাতে পারি নাই। এবং একদম যতক্ষণ পেরেছি দুই ঘন্টার পুরোটা সময় আমরা পানিতে ছিলাম এবং এত আরাম লেগেছে। তখন রোদ ছিল, ভালো রোদ ছিল, গরম লাগতেছিল, মুখের মধ্যে যখন রোদ পড়তেছিল বেশ গরম লাগতেছিল। But in the at the same time হচ্ছে পানিটা এমন ঠান্ডা, গা পুরা গা একদম শীতল হয়ে যাচ্ছিল। একই সঙ্গে গরম আর ঠান্ডার একটা ফিলিং ছিল এবং ইট ওয়াজ সো অ্যামাজিং।
কিন্তু একটা সতর্কতা থাকে আর কি, যে এখানকার পাথরগুলো অনেক পিচ্ছিল হয়, তো বেশি তাড়াহুড়া করতে গেলে অনেক সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে। আমি যদিও দেখি নাই, বাট এটা মনে হইলো যে অ্যাক্সিডেন্ট হওয়ার পসিবিলিটি থাকে। তাছাড়া আমরা তো খালি পায়ে নামি অনেক সময়, তো তখন হচ্ছে পা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যদি স্পঞ্জের স্যান্ডেল বা এরকম পানি নিরোধক যদি কোনো স্যান্ডেল আনা যায় তাহলে হয়তোবা এখানে হেঁটে আরাম পাওয়া যাবে এবং ইজিলি হাঁটা যাবে। আর পানির স্রোত যেহেতু বেশি, সেক্ষেত্রে একটু খুব বেশি তাড়াহুড়া না করে যদি একটু সাবধানে যাওয়া যায় তাহলে আর মজাটা বেশি পাওয়া যায় আর কি, আমি মনে করি আর কি এরকম। যাই হোক, দুই ঘন্টা আমরা ছিলাম এবং দুই ঘন্টার পুরোটা সময় হচ্ছে খুবই এনজয় করেছি। তখন আমাদের সময় যখন শেষ হয়ে যাচ্ছিল তখন আমাদের গ্রুপের আরেকটা যে গ্রুপ ছিল তারা আমাদেরকে কল করলো, আমরা ব্যাক করলাম। ব্যাক করার সময় দেখলাম আকাশে হচ্ছে তখন বৃষ্টির একটা ভাব ছিল এবং পুরো আকাশ কালো হয়েছিল। তখন ওইটা একটা ইনসেইন একটা একটা ব্যাপার ছিল, মানে এত অ্যামাজিং একটা সিনারি ছিল। আমরা অনেক ছবি টবিও তুলছি, বেশ ভালো লাগছে। তো কম সময়ের জন্য এবং দ্রুত সময়ের জন্য একটা মিনি একটা ট্যুর হিসেবে ভোলাগঞ্জ একটা বেস্ট একটা জায়গা আমি মনে করি। যদি সুযোগ পান তাহলে ডেফিনেটলি ভোলাগঞ্জ ঘুরে আসবেন। সাদা পাথর, বিছনাকান্দিও আরেকটা এরিয়া আছে, ওইটাও সেম এটার মতোই, বাট সাদা পাথরে মনে হয় পাথরগুলার পরিমাণ একটু বেশি এবং বেটার দেন বিছনাকান্দি আমার কাছে মনে হলো। আমি দুইটা এরিয়াতেই গেছি। এই তো তো আমাদের মজার ট্যুরটা শেষ হইল এইভাবে খুব আনন্দের সাথে। তারপরে হয়েছে আমরা গিয়েছি হচ্ছে শ্রীমঙ্গলে। তো ওইটা নিয়ে আরেকদিন আলাপ করব আরেকটা ভিডিওতে। Tata, bye bye.